প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক আজ ওনার সরকারি বাসভবনে মায়েদের হাতে পুজোর বস্ত্র তুলে দিলেন। পাশাপাশি তাদের কিছু খাদ্যদ্রব্য প্রদান করেন তিনি।
একদিন অতিবাহিত হলেই শারদীয় উৎসবে মেতে উঠবে গোটা বিশ্ব। এই দুর্গাপুজোকে কেন্দ্র করে চতুর্দিকে চলছে সাজো সাজো রূপ। মা আসছেন মর্তে। আগমনী মায়ের পুজো পরিদর্শনের জন্য সবাই নতুন জামা কাপড় কেনাকাটায় ব্যস্ত। কিন্তু সমাজে এমন একটি অংশের মানুষ রয়েছেন যাদের কাছে নতুন জামা কাপড় কেনা তো দূরের কথা, দুবেলা অন্ন জোটানোর জন্য মাথার ঘাম পায়ে ফেলতে হয়। সমাজের এই অংশের মানুষ সহ সবাই যাতে নতুন কাপড় পরে দুর্গাপূজার আনন্দে সামিল হতে পারে, সেই উদ্দেশ্যেই সোমবার নিজ সরকারি বাসভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে দুস্থ মহিলাদের হাতে নতুন শাড়ি কাপড় তুলে দিলেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। পাশাপাশি তিনি তাদের হাতে কিছু খাদ্যদ্রব্য প্রদান করে শারদীয়ার আগাম শুভেচ্ছা জানান।
পুজোর চাঁদা নিয়ে দুই সম্প্রদায়ের বিবাদের জেরে উত্তপ্ত রয়েছে উত্তর ত্রিপুরার কদমতলা এলাকা। ভাঙচুর, লুটপাট, পুলিশের গুলিতে নিহত এক এবং আহত হয়েছেন একজন। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে লাগু করা হয়েছে ন্যায় সংহিতা আইনের 163 ধারা। মোতায়েন রয়েছে পুলিশ, টিএসআর, সিআরপিএফ এবং বিএসএফ জওয়ান।